বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে নিজের দিকে আকৃষ্ট করার, প্রেমে পাগল পাড়া করার, বাধ্য বশ করার, উত্তেজিত করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটি করার সাথে সাথেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি ফলাফল পেয়ে যাবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, আপনার নিজের স্বামী অথবা স্ত্রী, অথবা আপনার সাথে আগে কারো সম্পর্ক ছিল এখন সম্পর্ক নেই, অথবা সম্পর্ক থাকলেও ভালো যাচ্ছে না, এমনকি আপনার কাছের এবং আপনার প্রিয়জন দূরে থাকলেও তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করার সাথে সাথেই আল্লাহ তাআলার অশেষ রহমতে দেখতে পাবেন, সাথে সাথেই আপনি কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার ক্ষেত্রে নিজে আগে পাক পবিত্র হয়ে নেবেন এবং যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরেই আপনি আমলটি করবেন। এই আমলটি করার জন্য প্রথমেই আপনি যেটি করবেন, সরফুল উম্মার এবং তাহসিন করবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে আপনারা অনেকেই রয়েছেন সরফুল উম্মার তাহসিন করতে পারবেন না, তারা সরফুল উম্মার এবং তাহসিন ছাড়াই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনি সামনে যেটি করবেন, আপনার সামনে একটি ডিম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং এক টুকরা সাদা কাগজ আপনার সামনে নেবেন। তারপরে হচ্ছে আপনি আমলটি শুরু করতে পারবেন। এই আমলটি আপনার সুবিধা অনুযায়ী যে কোনো সময় করতে পারবেন। তবে যদি আপনি আরো উত্তম সময় খুঁজতে চান, যে সময়গুলো প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি, বিয়েতে রাজি করার আমল করা উত্তম, এই সম্পর্কে পূর্ণ ধারণা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়ে জানতে পারবেন। যদি আপনার মনে হয় কোনো সময় মেনটেন করবেন না, আপনার সুবিধা এখন এখনই আপনি আমল করবেন, কোনো সমস্যা নেই, আপনি এই আমলটিকে করতে পারবেন। এই আমলটি করার জন্য প্রথমেই আপনাকে যেটি করতে হবে, সাদা কাগজের উপরে এই যে তালসামটি রয়েছে হুবহুব দেখে দেখে আপনি হচ্ছে যে কোনো কালার কলম দ্বারা, প্রয়োজনে যদি সম্ভব হয় জাফরান কালি দ্বারা অথবা ফলের রস দ্বারাও লিখতে পারেন, আর অসম্ভব হলে যে কোনো কালার কলম দিয়েই আপনি হচ্ছে এই তালসামটিকে হচ্ছে সাদা কাগজের উপরে লিখবেন। এবং এই তালসামটি এই আলিফ মিম আলিফ মিম আলিফ মিম আলিফ মিম এই পর্যন্ত লেখার পরে এরপরে এই তালসামের নিচ দিয়ে আপনাকে কিছু কথা লিখতে হবে। যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন, হে এই নামসমূহের খাদেমগণ, তোমরা অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেমে পাগল পাড়া করার, আকৃষ্ট করার দায়িত্ব গ্রহণ করো। আল্লাহ তোমাদের বরকত দিয়ে ভরপুর করে দিবেন। এই কথাটি আপনি চাইলে আরবিতেও লিখতে পারেন, যারা আরবি বোঝেন তারা লিখবেন হাইউজু ওয়া ইজলিবু ইয়া খুদ্দামা হাযিহিল আসমাই ফুলান ইবনে ফুলানাতুন ইলা ফুলানাতিন বিনতে ফুলানাতুন বারাকাল্লাহু ফিকু ওয়া আলাইকা। আপনারা হচ্ছে বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম যখন আপনারা হচ্ছে লিখে শেষ করবেন, শেষ করার পরে আপনি যে কাজটি করবেন, এই ডিমটিকে আপনি হচ্ছে এই কাগজের উপরে রাখবেন, অর্থাৎ এই যে তালসাম লিখেছেন তালসামের উপরে রাখবেন। তালসামের উপরে রাখার পরে আপনি পবিত্র কোরআনের একটি আয়াত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সূরাতুল নামলে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কারণ আপনারা প্রত্যেকেই এই পবিত্র আয়াত সম্পর্কে আপনাদের ধারণা রয়েছে, কারণ এর আগেও এই পবিত্র আয়াত দিয়ে আমি হচ্ছে অনেক আমল আপনাদের মাঝে দিয়েছি। এই আয়াতটি হচ্ছে সূরাতুল নামলের উনচল্লিশ নাম্বার আয়াত। এখান থেকে ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি থেকে শুরু করে আপনারা হচ্ছে এই আমিন পর্যন্ত হচ্ছে এই আয়াতটি পাঠ করবেন। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা যেটি করবেন, গুগলে সার্চ করবেন সূরাতুল নামল আয়াত উনচল্লিশ বাংলা, এতটুকু লিখে সার্চ করলে আপনি এই আয়াতের বাংলা উচ্চারণ পেয়ে যাবেন। যখন এই ডিমটিকে এই তালসামের উপরে রাখবেন, এই আয়াতটি একবার পাঠ করার পরে আপনি বলবেন, যদি আরবি না পারেন তাহলে বাংলাতে বলবেন, এই পবিত্র আয়াতের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুকের হৃদয়ে অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার জ্বালা সৃষ্টি করার জন্য, উত্তেজিত করার জন্য, আকৃষ্ট করার জন্য, বশ করার জন্য। তারপরে হচ্ছে আপনি এই ডিমের উপরে ফু দিবেন। তবে যারা আরবি পাঠ করতে পারেন তারা বলবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযিহিল আয়াতি শরীফ বিজালবি ওয়া তাইদি ওয়া ইহরাকি ওয়া কলবি ফুলানাতুন বিনতে ফুলানাতুন আও ফুলান ইবনে ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি। এই কথা বলে আপনি হচ্ছে আয়াত পাঠ করার পরে এই কথা বলে ডিমের উপর ফু দিবেন। এইভাবে এই আয়াতটিকে সাতবার পাঠ করবেন, সাতবারই আপনি তাওকিল বলে আপনি ডিমের উপর ফু দিয়ে এই তোসামটিকে আপনি কয়েকটি ভাঁজ করে ফেলবেন। আপনারা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ পরীক্ষিত আমলগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যেটি করবেন, এই ডিম সহ এই তলসামটিকে ভালো করে ভাঁজ করে যে কোনোভাবে গ্যাসের চুলা, মাটির চুলা, কয়লার চুলা, আপনার যে কোনো উপায়ে Je Kono মাধ্যমে আপনি ডিম সহ তলসামটিকে আগুনে পুড়িয়ে ফেলবেন। তবে আগুনে পোড়ানোর সময় আপনি এই আয়াতটি যে একটু আগে বললাম, কালা ইফরিতুম মিনাল জিন্নি, এই আয়াতটিকে আগুনে যখন পুড়তে থাকবে সাতবার বলবেন। আর যে তাওকিল বলে দিয়েছি ওই তাওকিলটাকে প্রত্যেকবার আয়াতটি পাঠ করার পরে তাওকিল একবার করে পাঠ করবেন। এই আগুনে পুড়তে থাকবে, আপনি আগুনের সামনে দাঁড়িয়েই বলতে থাকবেন। আমি আপনাকে শতভাগ গ্যারান্টি দিয়ে বললাম, যার জন্য আমল করবেন সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক, কাছে থাকুক দূরে থাকুক, সারা জীবনের জন্য আকৃষ্ট হবে। পৃথিবীর কেউ তাকে আপনার কাছ থেকে কোনোদিনও দূরে সরাতে পারবে না ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলের কার্যকারিতা আরো কয়েক গুণ বাড়ার জন্য অবশ্য অবশ্যই আমল করার আগে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।